আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 7 মে 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সাথে হাজির হলাম। তো আজকে দুর্ভাগ্যবশত মার্কেট কিছুটা মাইনাস হয়েছে, তবে এটা বড় কোনো বিষয় না, এটাকে খুবই সামান্য মাইনাস বলা যায় বা আমরা বলতে পারি অপরিবর্তনীয় বলা যায়। তবে সবচেয়ে আশার বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেনটা কিন্তু আজকে ভালো বৃদ্ধি পেয়েছে গত দিনের তুলনায়। তো যাই হোক, এটা খুবই একটা ভালো দিক। তবে একটা বিষয় হচ্ছে আজকে কিন্তু পতনকৃত শেয়ারের সংখ্যা তুলনামূলকভাবে বেশি, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন হতে পারে আমাদের শেয়ার মার্কেটের জন্য। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে 1.74 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 6.43 পয়েন্টের মতো, এবং ডিএসই শরিয়া সূচকে এটা আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু মাইনাস হয়েছে 6.48 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে সাধারণ ইন্ডেক্সটাই কিন্তু একটু কম মাইনাস হয়েছে তুলনামূলকভাবে। সাধারণত আমরা দেখতে পাই সাধারণ ইন্ডেক্সটাই কিন্তু বেশি মাইনাস হয়, তবে আজকে পুরোপুরি উল্টো ঘটনা ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি সাধারণ ইন্ডেক্সটাই খুবই সামান্য পরিমাণ মাইনাস হয়েছে, অপরদিকে ডিএসই শরিয়া সূচক এবং ডিএসই 30 সূচকই বেশি পরিমাণ মাইনাস হয়েছে। এছাড়া আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে বিষয়টা অনেকাংশে ক্লিয়ার হবো। যেমন আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভার আজকে বেস্ট হোল্ডিং, তারা আজকে 5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও এনবিএল, স্কোয়ার ফার্মা এরা মোটামুটি 4.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ইবিএল আমরা দেখতে পাচ্ছি 3.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও সিটি ব্যাংক, সাইফ পাওয়ার এরা মোটামুটি 2 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও যদি আমরা দেখি ইউসিবিএল, এছাড়া পূবালী ব্যাংক, আইএফআইসি এবং আমরা যদি এখানে খেয়াল করি খান ব্রাদার্স, এরা সবাই কিন্তু মোটামুটি 1.5 পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি আমরা মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি এক পাওয়ার গ্রিড, তারাই কিন্তু মোটামুটি আমরা খেয়াল করছি যে 10.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও রেনাটা আমরা দেখতে পাচ্ছি 5 পয়েন্টের মতো, বিকন ফার্মা এবং বেক্সিমকো ফার্মা এরা মোটামুটি 3.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। বেড বেসি এখানে 2.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। ওরিয়ন ফার্মা এবং ওরিয়ন ইনফিউশন এরা কিন্তু 1.5 পয়েন্টের মতো কিন্তু বা 1 পয়েন্টের থেকে কিছুটা বেশি কিন্তু মাইনাস করেছে। তো মাইনাসের পরিমাণটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে বেশি। এবং একটা বড় বিষয়, সেখানে যদি আমরা ট্রেড স্ট্যাটিস্টিক্স যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ট্রেড স্ট্যাটিস্টিক্স অনুযায়ী আজকে 132টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 41টি এবং পতন ঘটেছে 222টির। এবং আমরা যদি দেখি এই যেখানে পতনকৃত শেয়ারের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে বেশি হওয়াতেই আজকে মার্কেটও কিন্তু তুলনামূলকভাবে বেশি মাইনাস হয়েছে পয়েন্ট। এছাড়াও আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি বিগত সময়ের তুলনায় আজকে টাকার অঙ্কের লেনদেন ভালোই বৃদ্ধি পেয়েছে। আমরা খেয়াল করছি আজকে 1108.342 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, যা গত দিনের তুলনায় কিন্তু ভালোই বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনার আজকে গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড যেটা, সেটা কিন্তু আজকে হল্টেড হয়েছে। এছাড়াও জিকিউ বল পেন, আইসিবি, আইএফআইএল একটা মিউচুয়াল ফান্ড আমরা দেখতে পাচ্ছি, পিএফ ফার্স্ট মিউচুয়াল ফান্ড যেটা, সাইফ পাওয়ার, এখানে বেশিরভাগই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিউচুয়াল ফান্ডই কিন্তু আজকে হল্টেড বা ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এছাড়াও বেশ কিছু পাওয়ার সেক্টরের শেয়ার এবং আমরা যদি খেয়াল করি এখানে বেস্ট হোল্ডিংয়ের মতো একটি ভালো শেয়ারও কিন্তু তুলনামূলকভাবে ভালো বৃদ্ধি পেয়েছে। তো যাই হোক, এটা একটা ভালো দিক। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে সন্ধানী ইন্স্যুরেন্স কিন্তু আজকে লুজারের শীর্ষে ছিল, যদিও কিন্তু খুবই সামান্য পরিমাণ মাইনাস করেছে, সেটা আসলে তেমন একটা বেশি বলা যায় না। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি বেস্ট হোল্ডিং আজকে টাকার অঙ্কের লেনদেনে খুব ভালো লেনদেন হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও মোটামুটি লেনদেন আমরা খেয়াল করছি এশিয়াটিক ল্যাবরেটরিজ, গোল্ডেন সন, এটাও তুলনামূলকভাবে ভালো বলা যায় লেনদেন হয়েছে। যাই হোক, এর পরবর্তীতে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে এখানে ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরটা ভালো করেছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ভালো করেছে। তো ট্রাভেল অ্যান্ড লেজারের কথা আমরা বলতে পারি, যেহেতু বেস্ট হোল্ডিং আজকে ভালো করেছে, সেই ক্ষেত্রে আজকে কিন্তু এখানে ট্রাভেল অ্যান্ড লেজারটাও ভালো করেছে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি মিউচুয়াল ফান্ডও কিন্তু আজকে ভালো করেছে, কারণ এখানে বেশ কিছু মিউচুয়াল ফান্ডের মূল্য কিন্তু আজকে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে IT sector, এছাড়া জুট সেক্টরটাও খারাপ করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিংও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খারাপ করেছে তুলনামূলকভাবে। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি আজকের এই বাজার ম্যাপের অবস্থা। এবার যদি আমরা ব্লক মার্কেট নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি ব্লক মার্কেটে আজকে আমরা বেক্সিমকো দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে অনেক ভালো লেনদেন হয়েছে। এছাড়াও আমরা যদি এখানে খেয়াল করি AILও কিন্তু ভালো লেনদেন হয়েছে এখানে আমরা দেখছি ব্লক মার্কেটে। এছাড়া NBL অনেক ভালো লেনদেন আমরা কিন্তু খেয়াল করছি ব্লক মার্কেটে। মোটামুটি যদি বলি তাহলে পূবালী ব্যাংক এবং সোনালী আঁশ, এই দুটো কিন্তু মোটামুটি লেনদেন হয়েছে আজকে ব্লক মার্কেটে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো বাজার অবস্থা দেখে আমরা বুঝতে পারছি যে আজকে তুলনামূলকভাবে আসলে অত খারাপ বলা যায় না, একটু কারেকশন হয়েছে বলা যায়। তো সেটা আসলে খুব একটা মাথা ব্যথার যে কারণ হবে বিষয়টা এরকম নয়, তবে যদি এরকম পতন কন্টিনিউয়াস হতে থাকে তাহলে কিন্তু একটা খারাপ দিক আমরা খেয়াল করব। যাই হোক, এই ছিল মোটামুটি বাজার অবস্থা। এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শেয়ার বাজারে সূচক সামান্য কমলেও উত্তাপ ব্যাপক। তো মূলত আজকে আমরা দেখতে পেয়েছি যে টানা 4 দিনের মতো কিন্তু শেয়ার বাজার বৃদ্ধি পেয়েছিল Dhaka Stock Exchange, কিন্তু আজকে কিছুটা কারেকশন হয়েছে। তো পয়েন্টের দিক দিয়ে খুবই সামান্য হলেও এখানে কিছু সিগনিফিকেন্ট বিষয় রয়েছে। সেটা হচ্ছে যে প্রায় আমরা বলতে পারি যে 5 ডজন মতো কোম্পানি, প্রায় 60টি কোম্পানির মতো কোম্পানি কিন্তু ক্রেতা শূন্য ছিল, অর্থাৎ কোনো ক্রেতা আগ্রহ দেখায়নি সেই শেয়ারগুলো ক্রয় করার ক্ষেত্রে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে আজকে পতনকৃত শেয়ারের সংখ্যা তুলনামূলকভাবে বেশি ছিল এবং এই দুইজনের কারণে কিন্তু এই পতনকৃত শেয়ার এবং মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যার তারতম্যের কারণে কিন্তু পয়েন্ট খুবই মাইনাস কম হয়েছে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মার্কেটে। অপরদিকে আমরা যদি খেয়াল করি তাহলে যেই বলতে পারি যে শরিয়া সূচক এবং আমরা বলতে পারি যে ডিএসই 30 সূচক, এই দুটো সেক্টরে কিন্তু বা এই দুটো ইন্ডেক্সে কিন্তু আমরা তুলনামূলকভাবে বেশি পয়েন্ট মাইনাস হতে দেখেছি। তো যাই হোক, এরকম আসলে মাঝে মাঝে হতে পারে, তবে এই বিষয়টা আমাদেরকে একটু গুরুত্ব দেওয়া জরুরি যে কেন আসলে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হলো। তার মানে বলা যেতে পারে ভালো ভালো কোম্পানিগুলো, অর্থাৎ ডিএসই 30-তে তো মোটামুটি ভালো কোম্পানিগুলোই থাকে, তো ভালো ভালো কোম্পানিগুলো হয়তো তুলনামূলকভাবে বেশি মাইনাস হওয়াতে আজকে মার্কেটের পয়েন্টটা এভাবে করে কিছুটা ফল করেছে। তবে আশা করছি এটা একটা কারেকশন পয়েন্ট হতে পারে যে কিছুটা কারেকশন হয়েছে, এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আজকে একটা আজব ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে সিএসইতে হঠাৎ বিশাল লেনদেন। তো সাধারণত ঢাকা স্টক এক্সচেঞ্জে বেশি লেনদেন হয়, হাজার কোটি টাকাও ছাড়া, এটা তেমন কোনো বড় বিষয় হয় না। তবে সিএসইতে সাধারণত অর্থাৎ চিটাগাং স্টক এক্সচেঞ্জে কিন্তু বেশি একটা লেনদেন হতে আমরা দেখি না, কিন্তু আজকে হঠাৎ করে অনেক হিউজ পরিমাণ লেনদেন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আগের দিনে লেনদেন হয়েছিল 12 কোটি 85 লাখ টাকা, বা আমরা বলতে পারি 13 কোটি টাকার কাছাকাছি। তবে আজকে হঠাৎ করে 15 কোটি 40 লাখ টাকার লেনদেন হয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি 102 কোটি 55 লাখ টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, যেটা আসলে অস্বাভাবিক। হঠাৎ করে এরকমভাবে বৃদ্ধি পাওয়া সত্যি অস্বাভাবিক। এবং আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে সিএসইতে ভালো লেনদেন হয়েছে British American Tobacco, Pubali Bank ও জেএমআই হসপিটাল। তো যাই হোক, বর্তমানে যারা সিএসইতে লেনদেন করছেন তাদের জন্য এই শেয়ারগুলো ভালো হিসেবে আমি বিবেচনা করি, আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করি সেটি হচ্ছে পতনের দিনেও স্বস্তিতে এ ক্যাটাগরি 13 শেয়ার। তো মূলত আজকে এই যে সামান্য পরিমাণ পতন হয়েছে, তারপর আমরা বলতে পারি যে এই পতনের মধ্যে এ ক্যাটাগরির মোটামুটি 13টি শেয়ার ভালো করেছে। তো এই শেয়ারগুলোর প্রতি আপনারা চাইলে নজর রাখতে পারেন। আমরা একটু দেখে নিই তারা কারা। তারা হচ্ছে ICB, AMCL, CMF, Golden Jubilee Mutual Fund. আসলে বলতে গেলে মিউচুয়াল ফান্ডগুলি আজকে ভালো করেছে, আপনারা চাইলে মিউচুয়াল ফান্ডগুলোর প্রতি আগ্রহ দেখাতে পারেন। যেমন আমরা দেখতে পাচ্ছি Capitec Grameen Bank Growth Fund, United ইন্স্যুরেন্সও ভালো করেছে, জেএমআই সিরিঞ্জ ভালো করেছে। আমরা যদি খেয়াল করি এখানে Prime Bank First ICB ML mutual fund আর কি যেটা, সেটা ভালো করেছে। এখানে আসলে বেশ কিছু ব্যাংকও ভালো করেছে। তো আমি এই লিস্টটা দিয়ে দিব আপনাদের, আপনারা চাইলে দেখতে পারেন, হয়তো সামনের দিনেও এই শেয়ারগুলো ভালো করতে পারে। তো মূলত এই শেয়ারগুলো 5% থেকে শুরু করে 10% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো বর্তমানে আমরা খেয়াল করছি মিউচুয়াল ফান্ডগুলোর প্রতি মানুষের আগ্রহ, তো আপনারা চাইলে মিউচুয়াল ফান্ডও দীর্ঘমেয়াদের জন্য বিনিয়োগ করতে পারেন অথবা স্বল্প মেয়াদের জন্য বিনিয়োগ করতে পারেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে আজকের দিনের সর্বশেষ নিউজ, সেটা হচ্ছে ব্লকে 10 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে তৃতীয় কর্মদিবসে অর্থাৎ 7 মে ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে। আমরা যদি খেয়াল করি তার হচ্ছে National Bank, Beximco, Alif Industries, Pubali Bank, Sonalia, Sea Pearl Hotel, ICB Sonali One Mutual Fund, Bank Asia এবং বিশাচারী। এই শেয়ারগুলোর প্রতি আপনারা চাইলে নজর রাখতে পারেন, দীর্ঘমেয়াদে চাইলে বিনিয়োগ করতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো শেয়ার বের করে আনতে পারবেন বা ভালো প্রফিট গেইন করতে পারবেন। তবে আপ ট্রেন্ডের শেয়ারে বিনিয়োগ করলে বেশি ফল পাওয়া যায়। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের এই বাজারের অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ। এবং আজকের এই বাজারের অবস্থা দেখে আমরা বুঝতে পারলাম মোটামুটি তুলনামূলকভাবে ভালোই রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত খারাপ প্রভাব পড়েনি। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তো যাই হোক, আজকে মোটামুটি এই ছিল আলোচনা। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।